আসসালামু আলাইকুম, Shimu kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে যারা একেবারে রান্না পারে না বা ব্যাচেলর তাদের জন্য এই রান্নাটা একদম পারফেক্ট হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু বড়ি দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি। রেসিপিটা একদম সহজ আর তৈরি করাও তো সময় অনেক কম লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিটি শুরু করে দিই। এর জন্য চুলায় প্রথমে কড়াই বসিয়ে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো বড়িগুলো। কুমড়ো বড়িটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেবো। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে বড়িটা একটু লাল লাল করে সময় নিয়ে ভাজতে হবে, তা নাহলে বড়িটা পুড়ে যাবে। অনবরত নাড়তে হবে। নেড়ে চেড়ে বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। বড়িগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেলে এই কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমের গাগুলো আমি একটু কাঁটা চামচ দিয়ে ফোটা করে নিয়েছিলাম, তাহলে আর তেলে দেওয়ার পরে ডিমগুলো ফাটবে না। লবণ হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এভাবে ডিমগুলো ভেজে নিলে ডিমের গায়ে খুব সুন্দর একটা কালার আসে আর দেখতেও ভালো লাগে। ডিমগুলো নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে এবার এক সাইডে আমি কিছু কোয়েল পাখির ডিম দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণটাই অপশনাল, আসলে আমার বাচ্চা আছে এজন্য কোয়েল বাচ্চারা কোয়েল পাখির ডিম অনেক পছন্দ করে। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তেল থেকে উঠে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, জিরা, দুটো এলাচ একসঙ্গে ভালোভাবে বেটে নিয়েছি। আর আজকে রান্নাটা আমি কাঁচামরিচ দিয়ে করছি, আপনারা চাইলে শুকনো মরিচ দিয়ে করতে পারেন। শুকনো মরিচ দিয়ে করলে কালারটা সুন্দর আসে, তবে কাঁচামরিচ দিয়ে করলে কিন্তু টেস্টটা ভালো আসে। আর যাদের গ্যাসের সমস্যা আছে তারা শুকনো মরিচটা অ্যাভয়েড করতে পারেন। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সমস্ত মশলাগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য এখানে আমি সামান্য একটু পানি ব্যবহার করছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেবো আর যত অপেক্ষা করবো যতক্ষণ মশলা থেকে তেলটা উঠে না আসে। দেখুন আমার মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এবার এখানে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দেব। এই পানিটা দিয়ে আলুটা সিদ্ধ হয়ে যাবে এবং আলুটা কষানো হয়ে যাবে।
এখানে খুব বেশি পানির প্রয়োজন নেই, আমি দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দেবো আর অপেক্ষা করবো পানিটা শুকিয়ে আসার জন্য। দেখুন পানিটা কিন্তু অনেকাংশেই শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে পানিটাকে আবারও ভালোভাবে একদম শুকিয়ে নেব। তরকারি আপনি যত ভালোভাবে কষাবেন তরকারির স্বাদটা তত ভালো আসবে। দেখুন মশলা যে এক্সট্রা পানি ছিল পানিটাও শুকিয়ে গেছে আর তরকারির কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি আবারও বলছি, এখানে চাইলে আপনারা কেউ শুকনো মরিচটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কালারটা আরও সুন্দর আসবে। এবার এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এখানে আমরা কুমড়ো বড়ি ব্যবহার করব। কুমড়ো বড়িতে অনেকটা পানির প্রয়োজন হয় আর আলু তরকারিও কিন্তু পানিটার প্রয়োজন একটু বেশি হয়। যখন ঝোলটা ভালোভাবে বলক চলে এসছে তখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা কুমড়ো বড়িগুলো দিয়ে দিচ্ছি। এরপর যে এখানে সে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। কুমড়ো বড়ি আর ডিমটা দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে দেবো যাতে এগুলো ভেঙে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব যতক্ষণ না ঝোলটা একটু কমেছে। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। এ পর্যায়ে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর এসছে। আর আলতো হাতে নাড়তে হবে, তা নাহলে কিন্তু বড়িগুলো ভেঙে যাবে। এখন আপনাদের দেখে যতটা গ্রেভি মনে হচ্ছে, একটু ঠান্ডা হলে কিন্তু গ্রেভিটা আরও কমে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে। এবার রান্নাটা আমি পরিবেশন করে নেব। তো দেখতেই পেলেন রান্নাটা করা কত সহজ। আশা করছি আমার আজকের এই রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।